বিজেপির দ্বারা পরিচালিত, অর্থাৎ আমাদের যে রাজ্যপাল আছেন একজন অপদার্থ কাণ্ড জ্ঞানহীন মানসিক অবসাদগ্রস্ত রাজ্যপাল, ধনকরের ইশারাতে মানে একজন বৃদ্ধ মানসিক বৃদ্ধ রুগী, এই রুগীর ইশারাতে আজকে চারজন মন্ত্রী বা নেতাকে অ্যারেস্ট করা হয়েছে সিবিআই এর দ্বারা। এবং সেই সিবিআই এর দ্বারা অ্যারেস্ট করার দরুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিও নিজাম প্যালেসের সিবিআই এর যে ডিআইজি রুম আছে তার সামনে চেয়ারে বসে প্রতিবাদ করছেন। রাস্তায় বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। যে রাজনৈতিক দলের নেতারা অ্যারেস্ট হয়েছে তার যিনি তাদের যে মুখিয়া বা উপর যে নেতৃত্ব আছে তাদের নির্দেশে সব জায়গায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করার আবেদন করা হচ্ছে। এই সামগ্রিক পরিস্থিতি চলছে, কিন্তু সবাই জানে ধনকরের মতো যে মানসিক রুগীটা আছে, এই রুগীও কিন্তু একজন উকিল, আমিও উকিল। রাজ্যপাল সাইন করেছেন, একজন স্পিকারের সাইন ছাড়া এই করোনা পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেট, ব্যাঙ্কশাল কোর্টের ম্যাজিস্ট্রেট কথোপকথন বা বিচার প্রক্রিয়া চলার সময় ম্যাজিস্ট্রেট প্রশ্ন করছে যে এই করোনা কালে মহামারীর সময় এইরকম একজন ভিভিআইপি মানুষগুলোকে অ্যারেস্ট করার পিছনে কারণটা কি, কি ইমার্জেন্সি ছিল যে এখনই অ্যারেস্ট করতে হবে? এই যে ভিআইপি মানুষগুলো আছে যারা বিভিন্ন দপ্তরের দায়িত্বে আছে, এই করোনা পরিস্থিতিতে সেই দপ্তরের কাজগুলো মানুষ, সাধারণ মানুষ কিভাবে ইয়ে করবে, এই ব্যবস্থাগুলো তো তারা করছিল। তা এটা গেল এক সাইড। দ্বিতীয় হচ্ছে, হ্যাঁ, কোনো অন্যায় যদি হয় কোর্ট আছে, আইন আছে, আদালত আছে, সব আছে, সব মেনে নিলাম, সব ঠিক আছে, কিন্তু সময়কালটা নিয়ে প্রশ্ন। স্পিকার বা বিধানসভার যে স্পিকার আছে বা অধ্যক্ষ আছে তার সিগনেচার ছাড়া কোনো মাননীয় সদস্য, যারাই যে রাজনৈতিক দলেরই এমএলএ হোক না কেন বা বিধানসভার সদস্য হোক না কেন, তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে গেলে স্পিকারের পারমিশন নিতে হয় বা অধ্যক্ষর পারমিশন নিতে হয়, যেটা নেওয়া হয়নি। রাজ্যপাল নিজে মানসিক রুগীটা নিজেই মেন্টালটা সাইন করে দিয়েছে যে এদেরকে অ্যারেস্ট করো। আবার সিবিআইয়ের যেটা যুক্তি যে এই মামলার সাথে আরো যে তিন চারজন আসামি আছে বা সাসপেক্টেড ম্যান আছে, তাদেরকে কেন অ্যারেস্ট করা হয়নি? তখন সিবিআই বলছে তাদেরকে অ্যারেস্ট করার পারমিশন পাওয়া হয়নি। মানে এই চারজনের জন্য মেন্টাল রুগী ধনকর সাইন করেছে যে অ্যারেস্ট করো, আর বাকি যে সমস্ত রাজনৈতিক বিদ যারা আছে, যারা এই ফুল থেকে ওই ফুলে গেছে বা বিভিন্ন রকম ব্যাপারগুলো আছে, ওয়াশিং মেশিনে ঢুকে নিজে স্নান করে নিয়েছে, সেই সমস্ত লোকগুলোতে সাইন করে মানে পারমিশন দেয়নি রাজ্যপাল বলে অ্যারেস্ট হয়নি। এই চারজনের পারমিশন দিয়েছে বলছে অ্যারেস্ট হয়েছে।
এই যে সামগ্রিক বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দল পশ্চিম বাংলার জনগণ এমন ভাবে মুখে লাথি মেরেছে, এমন ভাবে মুখে ঝামা ঘষে দিয়েছে, এই হারটা তারা বরদাস্ত করতে পারছে না। আর এই বরদাস্ত না করতে পেরে অসাংবিধানিক ভাবে, অগণতান্ত্রিক, মানে বেআইনি ভাবে যে অ্যারেস্ট করেছে, এই অ্যারেস্ট করে গোটা রাজ্যে একটা ঝামেলার পরিস্থিতি তৈরি করতে চাইছে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে আপনার দপ্তর সিআইডি আছে, আপনার এসআইটি আছে, ডিআইবি আছে, আইবি আছে, আরো কত রকম কি আছে, বিভিন্ন থানা আপনার আন্ডারে আছে। যে সমস্ত থানাগুলোতে এই মুহূর্তে আতঙ্কিত এবং চিন্তিত হয়ে আছে, খাবে কি, বাঁচবে কি, দিন আনা মানুষ দিন খাটা মানুষ করবে কি, এই চিন্তায় আছে। আর এই সময় রাজনৈতিক নাটক শুরু হয়েছে। একদিকে গঙ্গায় লাশ ভেসে আসছে, মানুষ টিভিতে দেখতে গেলে মনে হচ্ছে বাথরুম যেতে ভয় লাগছে, এরকম একটা পরিস্থিতি। বাইরে বেরোনো তো দূরের কথা, মাস্কের জায়গায় মনে হচ্ছে লেপ কাঁথা সব মুখে বেঁধে নিয়ে ঘুরে, মানে একটা চিন্তিত পরিস্থিতি যে যে আগামী দিন মানুষ বাঁচবে কি করে। এই পরিস্থিতিতে এই যে রাজনৈতিক নাটকগুলো চলছে, এই নাটককে যে মানে ওই যে বলে না ফুলকি, মানে আগুনে ঘি ঢেলেছে, এই যে ধনকর, মাথা মোটা ধনকর, অসুস্থ রুগী, মেন্টাল, এই মেন্টাল ধনকরের এই ইশারাতে এই ঘটনাগুলো ঘটেছে। অবিলম্বে এই ধনকরের পদত্যাগ চাই। অবিলম্বে এই ধনকরকে বাংলা থেকে বিতাড়িত করে কোনো একটা জঙ্গলে, কোনো একটা মেন্টাল হসপিটালে ভর্তি করে কেন্দ্রীয় সরকারকে এর সুচিকিৎসা করার আবেদন জানাচ্ছি। এরকম মানুষ যদি বাইরে থাকে, হয় আপনার চিড়িয়াখানাতে একে বেঁধে রাখা হোক, অথবা কোনো একটা জায়গাতে মেন্টাল হসপিটালে ছেড়ে দিয়ে একটা প্রাচীর করে এই সমস্ত মানুষগুলোকে রাখা উচিত। এই মানুষগুলো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী মানুষ, রাজনৈতিক পক্ষপাত দুষ্টু টাইপের মানুষ। এই সমস্ত মানুষগুলোকে একত্রিত করে এক জায়গায়, একটা জায়গায় যেখানে গঙ্গায় যে লাশগুলো ভেসে আসছে তাদেরকে পুরানোর দায়িত্ব বা তাদেরকে দাফন করার দায়িত্ব এই সমস্ত ধনকর, মাথা মোটা রুগী, মানসিক রুগী, বয়স্ক, বৃদ্ধ, একটা অপদার্থ মানুষকে এই সমস্ত দায়িত্বগুলো দিয়ে তাতে তাদেরকে যেন মানে করোনার মানুষের সহযোগিতা করতে পারে তার হেল্পের জন্য এই সমস্ত জায়গাগুলোতে গঙ্গার ধারে এই সমস্ত মানুষকে ছেড়ে দেওয়া উচিত বলে মনে করি। আর একে অবিলম্বে মানসিক রোগীর হাসপাতালে ভর্তি করা উচিত। আজকে এই সামগ্রিক পরিস্থিতির জন্য এই ধনকর দায়ী এবং গোটা পরিস্থিতি একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে। আমি বিনম্রভাবে সকল জনসাধারণ সহ রাজ্যবাসীকে অনুরোধ করব, বিজেপি যে চক্রান্ত করেছে, যে ফাঁদ তারা আঁকতে পেরেছে, যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে, তাদেরকে উত্তর দিয়ে দিয়েছে যে পশ্চিমবাংলায় কোন রকম উস্কানিমূলক কোনো জিনিস চলবে না। অতএব সাধারণ মানুষকে বিনম্রভাবে তাদের নিজস্ব নিজস্ব রাজনৈতিক নেতার যে উপদেশ আছে বা যে ডাইরেকশন আছে সেইভাবে কাজ করার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।